আরে, উঠানে এত বড় লিচু গাছটি কোথা থেকে এলো? কাল অবধি তো এখানে কোনো গাছই ছিল না। মা টুম্পা, আমি বাজারে যাচ্ছি, তুই একদম বাড়ির বাইরে যাবি না। আমি বাজার থেকে ফিরলে তারপর খেলতে যাস। আর ঘরে ভাত রান্না করা আছে, একটু ভাত বেড়ে খেয়ে নিস।
ঠিক আছে মা, আমি বাইরে যাব না। মা, বাজারে নতুন নতুন লিচু উঠেছে, আমার লিচু খেতে খুব ভালো লাগে মা। তুমি বাজার থেকে ফেরার সময় আমার জন্য কয়েকটি লিচু আনতে পারবে মা?
না রে মা, এখনো মাস শেষ হয়নি, হাতে একদমই টাকা নেই। আর এখন লিচুর অনেক দাম মা, আমি টাকা পেলে না হয় তোকে লিচু কিনে খাওয়াবো।
মা তো বলে গেল লিচু আনতে পারবে না। আমি যাই বল্টুদের বাড়ি। শুনেছি বল্টুদের গাছে অনেক লিচু হয়েছে, যদি আমাকে কয়েকটি লিচু দেয় তখন আমি মজা করে লিচু খেতে পারবো। কি রে বল্টু, আজ খেলবি না?
হ্যাঁ রে টুম্পা, খেলবো। দাঁড়া, তার আগে কয়েকটা লিচু খেয়ে নেই। নতুন নতুন লিচু খেতে কি যে মজা।
ও, তোরা লিচু খাচ্ছিস? আমারও না লিচু খেতে খুব ইচ্ছা করছে, কিন্তু কি করব বল, আমরা তো খুব গরিব, তাই সবসময় কিনে খেতে পারি না।
ও, তুই লিচু খাবি? ঠিক আছে, আমি মাকে বলবো তোকে কয়েকটা লিচু দিতে। আমাদের গাছে এবার অনেক লিচু ধরেছে। ওই তো মা এসে গেছে। মা, মা, টুম্পার না খুব লিচু খেতে ইচ্ছা করছে, তুমি ওকে কয়েকটা লিচু দাও মা।
কি রে টুম্পা, তোকে না বলেছি আমার ছেলে মেয়েদের সাথে খেলবি না, আবার লিচু খেতে চলে এসেছিস? তোকে কোনো লিচু দেবো না আমি, তুই চলে যা এখান থেকে।
কাকিমা, তোমাদের তো অনেক লিচু হয়েছে, আমাকে কয়েকটি লিচু দিলে কি হবে? মা টাকা পেলে না হয় লিচুর দাম দিয়ে দেবো আমি।
ছোট লোকের বাচ্চা, তোকে বললাম না কোনো লিচু হবে না, তুই এখান থেকে চলে যা, আর কোনোদিন আমাদের বাড়িতে আসবি না।
ঠিক আছে কাকিমা, আমি চলে যাচ্ছি। সামান্য কয়েকটা লিচুর জন্য আমাকে আর বকো না কাকিমা।
তারপর টুম্পা মন খারাপ করে সেখান থেকে চলে আসে। পথে তার বৃদ্ধা শিয়ালিনীর সাথে দেখা হয়।
ও দিদি ভাই, এমন মন খারাপ করে কোথায় যাচ্ছ তুমি?
ও বুড়িমা, জানো আমার খুব লিচু খেতে ইচ্ছা করছে। বাঘিনী মামিকে কত করে বললাম আমাকে কয়েকটা লিচু দাও, কিন্তু কিছুতেই দিল না, উল্টো আমাকে অপমান করে তাড়িয়েই দিল।
ও তাই, তোমার খুব মন খারাপ বুঝি? আমারও মন খুব খারাপ, সকাল থেকে কিছুই খাইনি, কেউ একটু ভিক্ষাও দিল না দিদি। খিদের জ্বালা আর সহ্য হচ্ছে না, খুব কষ্ট হচ্ছে আমার।
তুমি আমাদের বাড়ি চলো বুড়িমা, আমার মা অনেক ভাত রান্না করেছে, চলো তোমাকে ভাত খেতে দেবো আমি।
তারপর টুম্পা বৃদ্ধা শিয়ালিনীকে তাদের বাড়িতে নিয়ে যায়।
বুড়িমা, তুমি এখানে বসো, আমি তোমার জন্য ভাত নিয়ে আসছি।
তারপর টুম্পা বৃদ্ধা শিয়ালিনীর জন্য ভাত নিয়ে আসে।
তুমি আমার জন্য ভাত নিয়ে এসেছো? তোমার মা জানতে পারলে তোমাকে আবার বকবে না তো দিদি ভাই?
না, আমার মা খুবই ভালো, আমাকে কিছুই বলবে না।
বহুদিন পর পেট ভরে ভাত খেলাম দিদি ভাই। আমি এবার আসি। আমার প্লেটে একটা লিচুর বীজ আছে দিদি ভাই, এই বীজটি তুমি রাখো দিদি ভাই। এই বীজটি তুমি উঠানের এক পাশে পুঁতে দিও, দেখবে কাল এখান থেকে বড় একটা লিচুর গাছ হবে, তখন তুমি পেট ভরে লিচু খেতে পারবে দিদি ভাই।
তারপর টুম্পা লিচুর বীজটি তাদের উঠানের একপাশে পুঁতে দেয়।
কি রে মা টুম্পা, সে কখন থেকে কি ভেবে চলেছিস?
মা জানো, আজ এক বুড়িমা এসেছিল, সে আমাকে একটি লিচুর বীজ দিয়ে গিয়েছে। আমি উঠানের একপাশে লাগিয়ে দিয়েছি, কালই নাকি বড় একটা লিচু গাছ হবে।
আরে তাই আবার হয় নাকি? একদিনে কোনোদিন লিচু গাছ হয়? তুই চিন্তা করিস না মা, আমি টাকা পেলে তোকে লিচু কিনে দেব। এখন ঘুমিয়ে পড় মা। আরে উঠানে এত বড় লিচু গাছটি কোথা থেকে এলো? কাল অবধি এখানে তো কোনো গাছই ছিল না। মা টুম্পা, জলদি এখানে আয়, দেখে যা কত বড় একটা লিচু গাছ হয়েছে।
মা, আমি তোমাকে বলেছিলাম না, বুড়িমা আমাকে বলেছে কালই বড় একটা লিচু গাছ হবে। দেখো মা, কত বড় বড় লিচু ধরেছে। আমি এখান থেকে প্রতিদিন অনেক লিচু খেতে পারবো, আর বাকি লিচু আমরা বাজারে বিক্রি করব, আর গ্রামের অসহায় লোকেদেরও আমরা লিচু দেবো মা।